গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি আজকে খড়গপুর। এই দেখো আমার ছেলে কেমন গুটি গুটি পায়ে যাচ্ছে, দেখো খড়গপুর এসেছি। হ্যাঁ, তোমরা জিজ্ঞাসা করবে কেন গিয়েছো। দাদাভাই accident করেছে গাড়িটাতে, তাই গাড়িটা নিয়ে আমরা পুরো ফ্যামিলি চলে এসেছি। দাদাভাইকে একা একা ছাড়ি না। হ্যাঁ, আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আমার mistirani চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই দেখো গাড়ির শোরুমে চলে এসেছি, বাবা হুন্ডা, খড়গপুরে বাবা হুন্ডাতে চলে এলাম। এখানেই আমাদের গাড়িটা কেনা হয়েছিল। হ্যাঁ, এখনও এক বছর হয়নি, তাতেই দাদাভাই কখনও এইভাবে আমাদের হাই রোডে এত যাওয়া হয়, দাদাভাই একা যায় বা আমরা সবাই মিলে যাই, কখনও কিছু হয় না। হঠাৎ করে দাদাভাই এমনি লোকাল রোডে কেউ ছিল না, কীভাবে যে দাদাভাই পড়ে গেলে দাদাভাই নিজেই বুঝতে পারে না। এই দেখো গাড়িটার কি অবস্থা হয়েছে, গাড়ির কাছে নিয়ে যাচ্ছি, দেখো কোথায় কোথায় ভেঙেছে। এই রাস্তার ধারেই বাবা হুন্ডার শোরুম। এক বছর হয়নি জানো, এখান থেকেই নিয়ে গেছিলাম এই শোরুম থেকে। দাদাভাইয়ের গাড়িটা পুরো একদম তছনছ হয়ে গেছে ভেঙে, জানো। টোটোতে কীভাবে দাদাভাই ঠুকে দিয়েছে নিজেই বুঝতে পারে না হঠাৎ করে। কখনোই এরকম হয় না। দেখো নতুন গাড়িটা কি হয়েছে, দেখো ভেঙে গিয়েছে একদম। গাড়িটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, দেখো কিভাবে ভেঙেছে গাড়িটা। দাদাভাইয়ের খুব চোট লেগেছে। পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবে। হাতে চোট লেগেছে, হাতে অনেকটা চোট লেগেছে, গায়ে শরীরে একটুখানি লেগেছে, ব্যথা আছে এখনও। অনেক কষ্ট করে দাদাভাই গাড়িটা নিয়ে এসেছে আমাদেরকে নিয়ে। আমি একা ছাড়ি না। এই শোরুমের নিচে এখানে সব গাড়ি সার্ভিসিং করা হয়, গাড়ি সারানো হয়। পুরো accident এরিয়াতে যত গাড়ি accident হয় সেই accident এরিয়াতে দাদাভাইয়ের গাড়িটা নিয়ে যাওয়া হয়েছে। এই দেখো কত বড় শোরুম, দেখো পুরো গাড়ি আছে, অনেক কিছুর কাজ হয় এখানে। গাড়ি সমস্ত রিপেয়ারিং হয় এখানে, সার্ভিসিং হয়, নতুন গাড়ি পাওয়া যায়, সব কিছু। খুব ভালো ফ্যাসিলিটি দেয় এখানে, খুব ভালো ফ্যাসিলিটি দেয়। আপনারা সবাই আসতে পারেন। এই দেখুন আমার ছোটকু বেটু কেমন দৌড়াদৌড়ি করছে আনন্দে। এখানে যারা যারা নতুন গাড়ি নেয় তাদেরকে সার্ভিস ভালো দেয়, সার্ভিস করে দিচ্ছে সবাই। এটা সার্ভিসের এরিয়া, সার্ভিস করছে।
গাড়ির সমস্ত যে ডেকোরেশন হয়েছে সব জায়গায় আলাদা আলাদা। তারপর আমি এখানে এসেছি যে আমাদের গাড়িটা কোথায় রেখেছে, কীভাবে কি করছে দেখতে এলাম, তাই ঘুরতেছি। তারপরে এখানে যে এই স্কুটিটা আমার খুব পছন্দ হয়েছে, আমার স্কুটি আছে তাও মনে হচ্ছে গাড়িটা খুব সুন্দর। এটা বিশ্রামের জায়গা, যারা যারা আসে অনেকক্ষণ কি আর দাঁড়াতে পারে, তাই এই জায়গাটাতে বিশ্রামের জায়গা, সবাই এসে এখানে একটু বিশ্রাম করে। এই যে আমার পুটকু, আমার পুটকু দেখো কেমন ফোন দেখছে দেখো। ওখানে টিভি চলছে, আমি ওই পাশেই বসে আছি ওখানে। আর আপনাদেরকে একটু ভিডিওটা ক্যাপচার করলাম। ওই দেখো আমি কেমন বসে আছি ওখানে। তারপরে দেখুন চলে এলাম রেস্টুরেন্ট, ফ্যামিলি রেস্টুরেন্ট। কি দেখুন কি সুন্দর, প্রথম ঢুকার মুহূর্তটাই এত সুন্দর লেগেছে। খাওয়ারটা ভালো হোক না হোক, তো খুব মনটা ভরেই গেছে জানেন। এই দাদাভাই বসে যাচ্ছে। এই রেস্টুরেন্টটা খড়গপুর ইন্দা মোড়, একদম রোডের ধারে। কত সুন্দর ডেকোরেশন করেছে দেখুন। হ্যাঁ, এত ভালো লেগেছে, ওখানে অনেক ভিডিও বানিয়েছি। ওখানে যারা কুক শেফ খুব ভালো। মেনু কার্ডটা দেখে নিচ্ছি, তারপরে অর্ডার দেব। দাদাভাই দেখছে কি অর্ডার দেবে। টিভিটা অন আছে, এত সুন্দর সিনারি দিয়েছে, খুব ভালো লাগছে। আমিও বসে গেছি, খুব খিদা পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুখটা দেখে যে কতটা খিদা পেয়েছে আমাকে। মুখটা আমার পুরো শুকনো হয়ে গেছে জানেন। কত সুন্দর ডেকোরেশন করেছে দেখুন। এই আমার ছেলে,
হাই বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি।
আমার ছেলে বলছে আপনারা পুরোটাই স্কিপ করবেন না, পুরোটাই আমাদের ভিডিওটা দেখুন, এটাই আমার ছেলে বলছে। তারপরে এই দেখুন অর্ডার দিয়েছি, চিকেন পকোড়া অর্ডার দিয়েছিলাম এক প্লেট। সবাইকে সার্ভ করে দিচ্ছে। এখানে যে দাদা ভাইরা আছে সবাইকে সার্ভ করে দিচ্ছে।
পকোড়াটা খেয়ে নিয়েছি সস দিয়ে। ছেলে এখনও খাচ্ছে, ও একটু মজা করে খায়। তারপরে এই দেখুন বিরিয়ানির প্লেট চলে এসেছে। তিনজনে তিন প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম। খুব সুন্দর বিরিয়ানি করেছিল জানেন, সাথে রায়তা দিয়েছে। পুরো পেট ভরে খেয়েছি, এত খিদা লাগছিল বলে বোঝাতে পারবো না। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, পুরোটাই দেখবেন। Bye bye.